শুভ সকাল, কি অবস্থা সবার? গাছে আলহামদুলিল্লাহ ভালোই কাঁঠাল আসছে, যদিও এখনও পাকার সময় হয়নি। এই কাঁঠালটা এখন গাঁটি খাওয়ার জন্য একদম উপযুক্ত কাঁঠাল। কাঁচামরিচ নিতে আসছিলাম, আমার শাশুড়ির লাগানো গাছ, মিষ্টি কুমড়া গাছ। আজকে রান্না হচ্ছে পটল দিয়ে মাছ দিয়ে ভুনা, একটু ঝোল ঝোল করে। আর রান্না হয়েছে মুরগির মাংস ভুনা। এই চিংড়ি মাছটুকুর দাম কত জানেন? 150 টাকা। ছোট চিংড়ি মাছ খেতে আমার কাছে অনেক বেশি মজা লাগে, আমার প্রিয় মাছ। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বাড়ির পেছনে এটা কাঁঠাল গাছ, অনেকগুলো গাছই আছে, সব গাছেই কাঁঠাল আসছে। আলহামদুলিল্লাহ ভালোই কাঁঠাল চলে আসছে, কিন্তু এখনও পাকার সময় হয়নি। এখন যেই সাইজ, এই কাঁঠালটা গাঁটি খাওয়ার জন্য একদম উপযুক্ত। তো সিলেট এসেই আমি অবশ্য গাঁটি খাওয়া শিখেছি। আমাদের এলাকাতে গাঁটি খাওয়া হয় না, মানে রান্না করতে পারে না আর খাওয়াও হয় না। তো এই যে গাছ থেকে মরিচ নিতে আসছিলাম, আর এই যে আমার শাশুড়ি লাগানো মিষ্টি কুমড়া শাক গাছ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এই তাজা শাক খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এখানে হচ্ছে পেঁয়াজ ব্লেন্ডার করে রেখে দিয়েছে, আমি রান্না করব এখন। রান্না করছি হচ্ছে পটল, পটল দিয়ে মাছ দিয়ে ভুনা করব মাছ, তারপরে মুরগি রান্না করব, মুরগি দিয়ে আলু দিয়ে ভুনা। আর এই যে কাঁচামরিচটাই নিতে গিয়েছিলাম, দেখতে পাচ্ছেন গোল গোল সাইজের একটা মরিচ হয় এখানে। এই মরিচটা এখানে এসে আমি দেখেছি, এর আগে দেখি নাই, আমাদের এলাকাতে হয় না এটা। তো মশলা সব দিয়েছি, মাছ ভুনা করব পটল দিয়ে, তাই মশলা কষানো শেষ। এবার পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে তারপর খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এই যে ভাজি করা মাছগুলো উপর দিয়ে দিয়ে দিব। মানে যখন হচ্ছে একটু কষানো হয়ে যাবে, সেদ্ধ হয়ে আসবে পানি দিয়ে তারপর। তো কষানো শেষ, পানি দিয়ে দিয়েছি, পানিটাও বলক উঠে আসছে। এবার মাছগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি, সবগুলো ভাজা মাছ উপর থেকে দিয়ে দিলাম। ঝোলটা আর একটু কমিয়ে নিয়ে আসবো, তারপর তুলে রাখবো। এইদিকে রান্না হচ্ছে মুরগির মাংস, এটা ফার্মের মুরগি ছিল। মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, আগে মাংসটা একটু ভাজি করে নিয়েছিলাম, তারপর আলু দিয়ে ভুনা করেছি। কালারটা খুবই সুন্দর আসছে দেখতে পাচ্ছেন। আর ঝোলটা একদম ঘন না, একটু ঝোল রেখেছিলাম আর কি। আর এই যে পটল দিয়ে মাছ দিয়ে খেতে কিন্তু খুব মজা হয়েছিল। তো ছোট চিংড়ি মাছ খেতে অনেক মজা লাগে, কিন্তু মাছের এত বেশি দাম, এইটুকু মাছের দাম 150 টাকা। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভুনা করা হবে। এই যে পেঁয়াজ কাঁচামরিচ সব কেটে নেওয়া হয়েছে। পেঁয়াজটা খুব ভালোভাবে একটু ভেজে নিব, যেহেতু মাছের পরিমাণ কম তাই পেঁয়াজটা একটু বেশি করে দেওয়া হয়েছে। এইটুকু মাছের দাম 150 টাকা, ভাবা যায়? ছোট চিংড়ি মাছ আমার অনেক প্রিয়, তবে সব সময় পাওয়া যায় না, আর পাওয়া গেলেও দাম অনেক বেশি। তো পেঁয়াজ দিয়ে এভাবে ভুনা করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। এই ছিল আজকের ছোট্ট ব্লগ। Thanks for watching.